আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভবিষ্যৎবাণীর কথা জানব যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এটি এমন এক যুদ্ধের কথা যেখানে মুসলমানরা সত্যের পক্ষে থাকবে আর ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকিয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন শেষ যুগে কি ঘটবে। যখন মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে তখন গাছ ও পাথর পর্যন্ত মুসলমানদের সাহায্য করবে। কিন্তু একটি গাছ কেন মুসলমানদের সাহায্য করবে না? এই রহস্য আজ ভেদ করব ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তখন ইহুদিরা পাথর ও গাছের পিছনে লুকাবে, কিন্তু পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এসে তাকে হত্যা করো। তবে গারকাদ নামক একটি গাছ এটি বলবে না, কারণ সেটি ইহুদিদের গাছ। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ইসরায়েলে গারকাদ নামক কাঁটাযুক্ত গাছ প্রচুর পরিমাণে রয়েছে। মজার বিষয় হল, এই গাছটি ইহুদিরা তাদের নিরাপত্তার জন্য ব্যবহার করে। আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই এই গাছের নাম উল্লেখ করে দিয়েছেন। এটি কি কুরআন ও হাদিসের অলৌকিকতা নয়? ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, মুসলিম বিশ্বের অপর অবিচার, এসব হাদিসের ভবিষ্যৎবাণীর বাস্তবতা যেন আমাদের চোখের সামনে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আজ আমরা দেখছি ফিলিস্তিনে মুসলমানদের ওপর কি নিষ্ঠুর অত্যাচার চলছে, কিন্তু একদিন এই অবস্থা উল্টে যাবে। মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং আল্লাহর সাহায্য আসবে এমনভাবে যা কেউ কল্পনাও করতে পারবে না। এই হাদিস থেকে আমরা তিনটি মূল শিক্ষা পাই। এক, আল্লাহর সাহায্য নিকটতম, যখন সবকিছু মনে হবে অসম্ভব। দুই, মুসলমানদের ঐক্য ও জিহাদ ফরজ হয়ে যাবে শেষ যুগে। তিন, প্রকৃতি নিজেও আল্লাহর আদেশে মুমিনদের সহায়তা করবে। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের আলামত হিসেবে এই হাদিসটি আমাদের ঈমানকে জাগিয়ে তোলে। আসুন আমরা দ্বীনের পথে দৃঢ় থাকি এবং সত্যের পক্ষে দাঁড়াই। আর ভুলবেন না, আল্লাহর সাহায্য অদৃশ্য থেকেও আসে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করে আমাদের সাথেই থাকুন আরও ইসলামিক জ্ঞান পেতে। আসসালামু আলাইকুম।